হে নামাজি আমার ঘরে নামাজ পড যে দিলাম মার চরণ তলে হৃদয় মা আমার ঘরে নামাজি আমি গুণাগার বেখবর নামাজি পড়ার নাই অবসর আমি বে খবর নামাজে পড়ার নিয়ব সর চরণ চোয়াই এই পি যে দিলাম তোমার চরণ তলে হৃদয় যাই না আমার তোমার সুর পানি মুচ আমার পেরহাম দিয়ে আমার গড় হোক দে তোমার পরশি দিয়ে যেই শয়তানের পন্দিতে দাই ডাকারে সময় না পায় সেই শয়তান জাক দূরে শুনে তাকে বীরে রাওয়ান নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ সুবহানাল্লাহ কি সম্মান দিয়েছে তোমার ওজুর পানি দিয়ে আমার পেরাহান মুছ তোমার তাকবিরের আওয়াজে তোমার চরণ ধুলায় আমার ঘরটা মসজিদ হয়ে যা রসুল বলেছেন ফরজ নামাজ মসজিদে নফল নামাজ ঘরে সোহান কেন সব নামাজ মসজিদে নয় আপনার ঘরটাকেও মসজিদের পবিত্রতায় অর্জন করতে হবে ঘরে নফল নামাজ পড়ো তাহাজুতে নামাজ পড়ো সুনত নফল সুনতে মহাকাদা জাইদা আবাবিন সব নামাজ আগে পরে ঘরে পড়ো ঘরটা মসজিদের মর্যাদায় আসুক মাসুম বাচ্চারা দেখুক নামাজ একটা গুরুত্বপূর্ণ আবাদত এই জন্য কবি নজরুল বলেছেন ভাই আমার করে নামাজ পড়ো আমার ঘরটা তোমার চরম ছয় নামাজের মর্যাদায় চলে আসুক সুবাহ নামাজ আলাদা